নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে, বর্তমান ভাবনা চিন্তা কী আছে আপনার জন্য। ওকে, অবশ্যই বলবো এটি জেনারেল কালেকটিভ রিডিং, হয়তো সবার সাথে সব কথা ম্যাচ হবে না, যার সাথে যতটুকুনি ম্যাচ হচ্ছে সে ততটুকুনি ক্লেম করবেন, বাকিটা ছেড়ে দেবেন, let go করে দেবেন। ওকে, কোনো কিছু এই যে রিডিংয়ের যা কথা আসবে পজিটিভ অ্যান্ড নেগেটিভ, কোনো কিছু নিজের উপরে চাপিয়ে নেবেন না। যদি মনে হচ্ছে যে ইয়েস আপনার জন্য বলা হচ্ছে, তো আপনার, যদি মনে হচ্ছে যে না আপনার জন্য বলা হচ্ছে না, তো পুরোপুরি let go করে দেবেন। ওকে, কারণ আপনি যত পজিটিভিটির মধ্যে থাকবেন, আপনার মধ্যে যত পজিটিভ এনার্জি আসবে, পজিটিভ জিনিস আপনি যত ক্লেম করবেন, তত কিন্তু ট্যারো আপনাকে পজিটিভিটি দেবে। ওকে, তো অবশ্যই বলবো যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন রিডিং স্টার্ট করব, দেখব যে কি আছে, কি আছে আপনার পার্টনারের চিন্তা, কি ভাবছে আপনাকে নিয়ে। Okay, death card and devil card, 13 and 15 number, দুটো কার্ড একসাথে এসছে। তো ফার্স্ট এখানে যেটা বলবো যে আপনার পার্টনারের যে ভাবনা আছে, ফার্স্ট ভাবনা এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, কোনো কিছু জিনিস এই মানুষটি শেষ করতে চাইছে। ডেথ কার্ড, কোনো কিছু জিনিস এই মানুষটি শেষ করতে চাইছে এবং নতুন করে, কারণ ডেথ অ্যান্ড রিবার্থ রয়েছে, তো কোনো কিছু জিনিস আছে যেটা এই মানুষটি শেষ করে নতুন করে স্টার্টিং করতে চাইছে। ওকে, নিউ স্টার্টিং, নতুন শুরুয়াত। অ্যান্ড যেটা আছে ডেভিল কার্ড, ওকে, যেটাকে বোঝায় অ্যাট্রাকশন, প্যাশন। আপনার প্রতি ফিলিংস এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, ফিলিংসের কার্ড যদি আমি বলি তো প্রচণ্ড পরিমাণে টান অনুভব করছে, প্রচণ্ড পরিমাণে এই মানুষটি আপনার জন্য অ্যাট্রাকশন ফিল করছে। আর মিসিং এনার্জিও আমি এখানে পাচ্ছি, মিসিং এনার্জিও আছে, মানুষটি আপনাকে মিস করছে। তো নেক্সট যেটা আছে seven of pentacles. Seven of pentacles যেটা বোঝায় যে এই মানুষটি অপেক্ষা করছে। ওকে, এই মানুষটি অপেক্ষা করছে। কিসের অপেক্ষা? এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, কোনো কিছু জিনিস শেষ করে নতুন করে শুরুয়াত করবে, সেটার অপেক্ষা কিন্তু আমি এখানে করতে দেখতে পাচ্ছি। মানে যেমন হয় না যে কোনো গাছের বীজ লাগালে আমরা তাই সেই গাছটার দিকে, ধরো আমাদের কোনো রকম প্রিয় গাছ আছে, সেই গাছের বীজ লাগানো হয়েছে, সেই গাছের ফল পাওয়ার জন্য সেই গাছটা কতটা বাড়ছে না বাড়ছে সেটা কিন্তু আমরা একটু বেশি ধ্যান দিই বা বেশি খেয়াল রাখি। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, উনিও কিন্তু এখানে কোথাও আপনার পার্সন যিনি আছেন উনি কিন্তু ইয়াস কিছু বীজ লাগিয়েছেন এই সম্পর্কটা নিয়ে, কিছু ইনভেস্টমেন্ট বা কিছু বীজ লাগিয়েছেন। তো সেটার জন্য উনি অপেক্ষা করছেন, ওয়েট করছেন, ফলের জন্য ওয়েট করছেন। ওকে, অ্যান্ড 8 7 অফ পেন্টিকালসের পরেই আছে 8 অফ পেন্টিকালস, এবং সেই দিকটাতে এই মানুষটির একটু বেশি লক্ষ্য। হতে পারে আপনার সাথে সম্পর্ক যেটা খারাপ হয়েছিল সেটা ঠিক করার চেষ্টা করছে কোনোভাবে। ওকে, প্রচণ্ড প্যাশনেট ফিল করছে, কানেকশানে আসতে চাইছে। 8 অফ পেন্টিকালস এখানে যেটা বলছে যে এই মানুষটি না আপনার উপর কোথাও নজরদারি করছে। ওকে, এই মানুষটি আপনার উপর কোথাও নজরদারি করছে। হয়তো এই মানুষটি আপনাকে দেখাচ্ছে উনি ওনার কাজে বিজি আছেন বা উনি অন্য কোথাও বিজি রয়েছেন, বাট না, উনি কিন্তু কোথাও গিয়ে আপনার উপরে নজরদারি রাখছে বা আপনি কি করছেন, কেন করছেন, এই দিকটাতে কিন্তু ইনি একটু বেশি ফোকাস করছেন, দেখছেন। চলুন দেখবো আগে কি আছে। Thank you angel, thank you archangel Michael, thank you. The tower moment. Okay, দেখুন আপনাদের সম্পর্কে যে টাওয়ার মোমেন্ট না, সেই টাওয়ার মোমেন্টটাকে এ ঠিক করতে চাইছে। কারো কারো ক্ষেত্রে এখানে মেসেজ আছে যেটা আপনার পার্সনের দিক থেকে বা ইউনিভার্সের দিক থেকে, এই যে আপনাদের মধ্যে প্রবলেম সিচুয়েশানটা এই মানুষটি কোথাও চাইছে যে হুট করে ঠিক হয়ে যাক, আনএক্সপেক্টেড কিছু চেঞ্জ চাইছে। অনেকের ক্ষেত্রে এটা আছে যে আপনাদের মধ্যে যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটার কোথাও কিন্তু সুরাহা খুঁজছে, প্রবলেমটা কি করে ঠিক হবে, সমস্যাটা কি করে ঠিক হবে, সমস্যা কি করে ঠিক করা যায়।
কারণ এখানে আমি অপেক্ষা দেখতে পাচ্ছি। ওকে, এখানে আমি ওয়েটিং এর কার্ড দেখতে পাচ্ছি, এটাও ওয়েটিং এর কার্ড কোথাও। তো অপেক্ষা আমি দেখতে পাচ্ছি কোনো দিক থেকে না কোনো দিক থেকে, মানে আপনার দিক থেকে অপেক্ষা রয়েছে এবং আপনার পার্টনারের দিক থেকেও অপেক্ষা রয়েছে। ইয়েস, থ্রি অফ ওয়ান্ডস, মানে ইনি কি বলেন তো আপনার দিকে আসতে চাইছেন, বাট কোনো কিছু জিনিস ওই যে বললাম যে ইনি কিছু একটা জিনিস করেছেন যেটার জন্য ওয়েট করছেন, আসতে পারছেন না, সেটার ফলটা পেলেই, সেটার আনসারটা পেলেই উনি কিন্তু অলরেডি মানে চলে আসবেন আপনার দিকে। Okay, thank you. Yes, six of cups, যেখানে এখানে বলছে যে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে গিয়ে আপনাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মিস করছে এবং বটম অফ the ডেকে আছে টেন অফ কাপস, যেটাকে বলে ফুলফিল। ওকে, এই মানুষটি কিন্তু ফুলফিল চায়, এই সম্পর্কে ফুলফিল চায়। তো এখানে আমি মিসিং এনার্জি পাচ্ছি। সো পুরনো সময়, পুরনো দিন গুলোকে কিন্তু এই মানুষটি মিস করছে। মিসিং এনার্জি প্রচুর পরিমাণে রয়েছে এবং অনেকের ক্ষেত্রে এখানে আছেন আপনারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ, আপনাদের হয়তো বৈবাহিক জীবন, বিয়ে হয়ে গেছে, তো সেই জায়গাটা কোথাও উনি কিন্তু ফুলফিলমেন্ট চাইছে। ওকে, তো এখানে থার্ড পার্টি এনার্জি আমি অতটাও স্ট্রং পেলাম না, বাট থার্ড পার্টি এনার্জি যদি থেকে থাকে বা যদি থাকে, সো সেই থার্ড পার্টি এনার্জি থেকে কিন্তু এই মানুষটি বেরিয়ে আসবে, খুব তাড়াতাড়ি এই মানুষটি বেরিয়ে আসবে এবং আপনার সাথে সম্পর্কটা কিন্তু ফুলফিল যাবে। এগোবে বলছি না, ঠিক আছে, আপনার সাথে সম্পর্কটা আগামীতে এগোতে পারে, আমি কিন্তু এরকম বলছি না, হ্যাঁ, বাট হ্যাঁ এই সম্পর্কটা কিন্তু আগামীতে একটা ফুলফিলমেন্ট পাবে, একদম পরিপূর্ণতা পাবে যেটাকে বলে। ওকে, তো চলুন দেখবো অ্যাঞ্জেলসের তরফ থেকে কি আসছে, অ্যাঞ্জেলস কি বলছে। ওকে, অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনার জন্য কি অ্যাডভাইস, কি গাইডেন্স আসছে দেখবো। Thank you angel, thank you archangel Michael, please if angel guide করুন যারা এই মুহূর্তে রিডিংটি দেখছেন, যার জন্য দেখছেন, অ্যান্ড কিছু গাইডেন্স প্লিজ যারা এই মুহূর্তে দেখছে তাদের। Be assertive, okay, with the next few weeks অ্যান্ড লাস্ট হচ্ছে বটম অফ the deck আছে meditation is a big answer, এদিকে আছে সাকসেস। ওকে, দেখুন আপনার লাইফে কিন্তু সাকসেস আসছে, যেটা আমি তো ফার্স্টেই বললাম যে এখানে একটা ফুলফিলমেন্ট আসছে। তো আপনার জন্য এটা কারো কারো ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো যে কিছু উইক, কিছু সপ্তাহ টাইম লাগবে, আপনার কিছু অ্যাকশান নিতে হবে, কিছু করতে হবে, জানতে হবে। এবং আর সবথেকে এখানে যেটা আছে মেডিটেশন মোস্ট ইম্পর্টেন্ট। এখানে বলবো আপনাকে কোথাও মেডিটেশন করতে হবে, ইউনিভার্সের থেকে হেল্প নিতে হবে। ইউনিভার্স আপনাকে হেল্প করতে চাইছে, বাট আপনি ইউনিভার্সের হেল্প নিতে চাইছেন না, আপনি বুঝতে পারছেন না ইউনিভার্সের সংকেত। Okay, that's clear, I think বুঝতে পারছেন যে ব্যাপারটা কি। তো ডেফিনেটলি আপনার লাইফে সাকসেস আসবে, তার জন্য কি করতে হবে, অপেক্ষা তো করবেন, সঙ্গে কিছু করুন, মেডিটেশন করুন অ্যান্ড কারোর থেকে গাইডেন্স নিন, হেল্প নিন। ওকে, তো আজকের মতন রিডিং এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশনে জানাবেন আপনার মতামত, কেমন লাগলো ভিডিওটা, কতটা ম্যাচ করলো রিডিংটা, কতটা রেজোনাইট করলো আপনার সাথে, অবশ্যই জানাতে ভুলবেন না। আর এছাড়া বলবো যদি আপনারা কেউ পার্সোনাল রিডিং করাতে চাইছেন, যে এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পার্সোনাল রিডিং নিতে হলে পেমেন্ট করতে হয়, হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। আর আজকের মতন নমস্কার, রাধে রাধে।